নির্যাতিতার নাম পরিচয় ফাঁস, আরজি করের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে মামলা পুলিশের। আরজিকর হাসপাতালে নিহত তরুণী চিকিৎসকের নাম পরিচয় ফাঁসের অভিযোগ উঠল মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। বিবৃতি দেওয়ার সময় তার নাম পরিচয় প্রকাশের আনার অভিযোগ উঠল তার বিরুদ্ধে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে মামলা রুজু করল কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ সূত্রে খবর, চলতি সপ্তাহেই তাকে নোটিশ দেওয়া হতে পারে। ইতিমধ্যেই চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় সিবিআইয়ের জেরার মুখোমুখি হয়েছেন সন্দীপ ঘোষ। তার মাঝেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে বড় পদক্ষেপ কলকাতা পুলিশের। ফলত জোড়া চাপে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ। ইতিমধ্যেই আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি তদন্ত করতে সোমবার চার সদস্যের বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করা হয়েছিল। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আমলের আর্থিক দুর্নীতি নিয়ে সিট গঠন করা হয়েছে। স্বরাষ্ট্র দফতরের তরফে একটি বিবৃতি দিয়ে জানানো হয়, স্বামী বিবেকানন্দ রাজ্য পুলিশ একাডেমির ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তথা আইপিএস অফিসার প্রণব কুমারের নেতৃত্বে সিট গঠিত হয়েছে। দলে আছেন মুর্শিদাবাদ রেঞ্জের DIG Waker Raja, DIG CID Soma Das Mitra এবং কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়। আর্থিক দুর্নীতি তদন্ত করে সরকারের কাছে এক মাসের মধ্যে রিপোর্ট দেবে এই কমিটি। আরজিকর কাণ্ড নিয়ে তদন্ত করছে সিবিআই। গত শুক্রবার থেকে সন্দীপ ঘোষকে তলব করেছে সিবিআই। সন্দীপকে প্রায় 50 ঘন্টার বেশি সময় জিজ্ঞাসাবাদ করা হয়েছে। দফায় দফায় সন্দীপ ঘোষকে সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হয়েছে। এমনকি তার বয়ানের সঙ্গে একাধিক সাক্ষীর বয়ানে অমিল রয়েছে বলেও সিবিআই সূত্রে খবর। ঘটনাটি কি কোনোভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল, সেই সংক্রান্ত বিষয় নিয়ে ম্যারাথন জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এর আগে একাধিক অভিযোগ তুলেছিলেন আরজি করের জুনিয়র ডাক্তাররা। এমনকি তার আমলে আরজি করে কাজের অভিজ্ঞতা মৃত মহিলা চিকিৎসকের খুব একটা সুখকর ছিল না বলেই জানিয়েছিলেন তরুণীর মা বাবাও।